নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রায় সকলেই আছে প্রতিদিন নানান রকম রান্না করে, যখন নিরামিষ দিন আসে তখন কি রান্না করবে সেটাই বুঝতে পারে না। তাই আজকে নিয়ে চলে এসেছি নিরামিষ দিনে স্পেশাল আইটেম কাঁঠালের এঁচোড়ের কোপ্তা। একদম শুকনো শুকনো কাঁঠালের এঁচোড় দিয়ে নিরামিষ রেসিপি। সত্যি বলছি খেতে খুবই দারুণ হয়েছিল। রেসিপিটা সম্পূর্ণ নিজের মতন করেই বানিয়েছি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে খুব সহজে পৌঁছে যাবে। বাড়িতে অবশ্যই করে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে মোটিভেশন হবেই, তবেই কিন্তু আমি নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু ভালোভাবে বানাতে পারবেন। অনেক তো কথা হলো, রেসিপিটা এবার শুরু করা যাক। প্রথমে কোপ্তা করার জন্য আমি এইরকমভাবে আলু কেটে নিয়েছি। দুটো কিংবা একটা আলু নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। সাথে এঁচোড় নিয়ে নেবো। বাড়িতে যেমনভাবে এঁচোড় কাটা হয় তেমনভাবে এঁচোড় কেটে নিয়ে নেবো। কোপ্তা করার জন্য এত এঁচোড় লাগবে না, তাই আপনারা এঁচোড় কম করে নেবেন। আমি একসাথে বেশি করে নিয়েছি। আমি যতটা নিয়েছি তার হাফ এঁচোড় নিয়ে নেবে। এবার প্রেসার কুকারে আলু এঁচোড় সব দিয়ে দেবো। তারপরে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো, সাথে জলও দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। জলেতে যেন আলুটা ডুবে যায় এইরকমভাবে জল দেবেন। এবার প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। এঁচোড়টা কিন্তু ভালো করে ঘেঁটে নিতে হবে, সেই কারণে 4-5টা মতন সিটি মেরে নেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারে হাওয়া বের হয়ে গেলে নিজে থেকে খুলে যাবে, তখনই খুলবেন, তার আগে খুলতে হবে না। এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার জল ঝরার জন্য রেখে দেবো। চুবড়িতে আমি এঁচোড়ের জলটা কিছুক্ষণ ঝরিয়ে নিয়েছি। এঁচোড় আলু এখন ভালোই গরম আছে, তাই ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি। এগুলো সব একসাথে ভালো করে ঘেঁটে নিচ্ছি। আপনারা কোথায় থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন এঁচোড় আলু অনেকটা হয়েছে, এতটা লাগবে না, তাই অল্প করে আমি তুলে রেখে দেবো। ওটা দিয়ে আমি সন্ধেবেলা এঁচোড়ের পকোড়া করে নেবো। এবার আমি এই মাখাতে একটু টেস্ট বাড়ানোর জন্যে অল্প করে লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা বাটা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এগুলো দিলে কিন্তু টেস্টটা আরো দারুণ হবে। এবার স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে গোটা কালো জিরে দিয়ে দেবো। সাথে অল্প গোলমরিচ গুঁড়ো, চাট মশলা দিয়ে দেবো। সব কিছু অল্প অল্প করে দিয়ে দেবো আর অল্প করে গরম মশলার গুঁড়ো দেবো। আর বাড়িতে যদি খাওয়া সোডা থাকে তো অল্প করে দিয়ে দেবেন। তারপরে 3 চামচ মতন বেসন দিয়ে দেবো। এবার সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে।
হাত দিয়ে বেসনের সাথে ভালো করে মেখে নিয়েছি। ওদিকে তো হয়ে গিয়েছে, এবার এদিকে আমি কড়াতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বেসনের মিশ্রণটা তেলেতে গোল করে একদম কপ্তার মতন করে ছেড়ে দেবো। একেবারে সব কিন্তু দিয়ে দেবেন না, দিলে ভালোভাবে ভাজতে পারবেন না। আর কপ্তাটা যদি বেশি তেলে ভাজেন তাহলে আরও ভালো হবে, কম তেলেই আমি ভাজবো। আস্তে আস্তে উল্টে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। দুবার করে দিয়ে ভাজবেন তাহলে সুবিধা হবে। আমি প্রথমবারে বেশি দিয়েছিলাম বলে প্রচুর অসুবিধা হচ্ছিল। আমি সব কপ্তাগুলো দুবার করে তেলেতে ভেজে নিয়েছি। প্রথমবারের ভাজাটা তোলা হয়ে গিয়েছে। দেখো এপিট ওপিট গাটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। কপ্তাটা কড়া করে ভাজবেন, ভাজলে কিনা তরকারি করার সময় ঘেঁটে যাবে না। কপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। এবার ওই কড়াতে কিছুটা তেল দিয়ে গরম করে নেব। গরম তেলেতে অল্প 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। শুকনো লঙ্কাটা কালো হয়ে গেলে দুটো টমেটো কুচি একদম কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ নরম হতে দেবো। নরম হয়ে গেলে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এগুলো টমেটোর সাথে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর অল্প আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে টমেটোর সাথে কিছুক্ষণ ভালো করে কষে নেবো। মশলাটা চুঁয়ে না যাওয়ার জন্য অল্প করে একদম সামান্য করে জল দিয়ে কিছুক্ষণ কষে নিতে পারেন। কষা হয়ে গেলে কপ্তা করার জন্য জল দিয়ে দেবো। আমি কপ্তাটা শুকনো শুকনো করব বলে তাই সামান্য জল দিয়েছি, আপনারা বেশি জল দিয়ে দেবেন। তারপরে ধনে পাতা কুচি আর অল্প চিনি দিয়ে জলটাকে হালকা গরম করে নেব। তারপরে কপ্তাগুলো একটা একটা করে দিয়ে দেবো। অল্প চিনি দিলে টেস্টটা দারুণ ব্যালেন্স হবে, তাই চিনি দেবেন। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তুলে নেবো। বেশিক্ষণ ফোটালে কিন্তু কপ্তাটা ঘেঁটে যেতে পারে। আমি কিন্তু কপ্তাটা একদম শুকনো শুকনো করেছি এবং ঝাল ঝাল হেভি সুন্দর হয়েছিল খেতে। তৈরি হয়ে গেল খুব সহজে নিরামিষ এঁচোড়ের কোপ্তা। পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। সত্যি বলছি, নিরামিষ দিনে যদি এই রকম রেসিপি পান তাহলে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। মানে এতটা খেতে মজার হয়ে থাকে, কি আর বলবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। রেসিপিটা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে মোটিভেশন করে থাকবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।